চিকিৎসক শান্তনু সেনের রেজিস্ট্রেশন দু বছরের জন্য বাতিল করা হলো। তার বিরুদ্ধে বিদেশি ডিগ্রি ব্যবহারের অভিযোগ উঠেছিল। আজকে রাজ্য মেডিকেল কাউন্সিলের তরফে শান্তনু সেনকে তলব করা হয়, সেখানেই তার সাসপেনশনের কথা জানিয়ে দেওয়া হয়।
রাজনীতির ক্যারিয়ারে আগেই কোণঠাসা হয়ে পড়েছিলেন, এবার শান্তনু সেনের ডাক্তারি ক্যারিয়ারেও কাঁচি। বিদেশি ডিগ্রি বিতর্কে গত কয়েক মাস ধরেই চাপে ছিলেন চিকিৎসক শান্তনু সেন। যেটা জানা যাচ্ছে, দু হাজার উনিশ সালে গ্লাসগো থেকে এফআরসিপি করেন শান্তনু, কিন্তু মেডিকেল কাউন্সিলের সেই ডিগ্রি নথিভুক্ত না করিয়ে প্রাইভেট প্র্যাকটিস চালিয়ে যাচ্ছিলেন। সেই অভিযোগের ভিত্তিতে শান্তনু সেনকে মে মাসে একবার তলব করা হয়েছিল। বৃহস্পতিবার চূড়ান্ত শুনানির জন্য ফের তাকে ডেকে পাঠায় রাজ্য মেডিকেল কাউন্সিলের প্যানেল এবং এথিক্স কমিটি। হাজিরাও দেন শান্তনু। সেখানে সর্বসম্মতভাবে তাকে দোষী সাব্যস্ত করে কেড়ে নেওয়া হয় রোগী দেখার এখতিয়ার।
পাঁচ বছরের জন্য সুপারিশ করা হয়েছিল, কিন্তু সর্বসম্মতভাবে যে সিদ্ধান্ত হয়েছে আপাতত দু বছরের জন্য তার যে ডিগ্রি, সেই ডিগ্রি বাতিল করলো রাজ্যের মেডিকেল কাউন্সিল। অর্থাৎ আজ থেকে কোনোভাবেই চিকিৎসক হিসেবে তিনি আর প্র্যাকটিস করতে পারবেন না। একেবারে এই কথাই তার যে অর্ডার কপি, সেই অর্ডার কপিতে পরিষ্কার করে উল্লেখ নেওয়া হয়েছে।
মানে পাশ করা ডিগ্রি নয় এবং যার জন্য কোনো পাশ করা ডিগ্রি নেই, অথচ প্র্যাকটিস করছিল। যেমন ধরুন নিজের প্যাডে অন্য কিছু লেখা প্র্যাকটিসিং প্যাডে ডিগ্রি ছাড়া, সেসবগুলো লিখছিল ইত্যাদি অনেকগুলো এই অভিযোগ অভিযোগ ছিল।
শান্তনু দাবি, বিদেশি ডিগ্রি ব্যবহারের অধিকার তার আছে। রাজ্য মেডিকেল কাউন্সিলের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তুলেছেন তিনি।
আমি দায়িত্ব নিয়ে বলছি, এটা আমি করতে পারি। আমি এনএমসির সাথে কথা বলে এটা ব্যবহার করি। এটা আমার অ্যাডিশনাল কোয়ালিফিকেশন না। মজার ব্যাপার, প্রথম থেকে ডক্টর সুদীপ্ত রায় নেতৃত্বাধীন এই ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল আমাকে পারপাসফুলি টার্গেট করেছে, আপনারা জানেন।
শান্তনু সেন তৃণমূলের প্রাক্তন রাজ্যসভার সাংসদ। তবে আরজিকর কাণ্ডের সময় বেসুরো কথা বলে দলের শীর্ষ নেতৃত্বের বিরাগভাজন হয়েছিলেন তিনি। দল থেকে তাকে সাসপেন্ডও করা হয়। যদিও তারপর চিকিৎসকদের নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভার্চুয়াল বৈঠকে অংশ নিয়েছিলেন শান্তনু, তা নিয়ে চর্চাও হয়েছিল বিস্তর। এবার রাজনীতির মঞ্চের পাশাপাশি ডাক্তারি থেকেও দূরে থাকতে হচ্ছে তাকে। অর্কদীপ্ত মুখোপাধ্যায়ের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.